মনু তাকাও।
হাই,
ওরে বাবা, হাই হ্যালো করে দিচ্ছে
এটা হলো পূর্বাশা। ও বাবা, আমাকে কেউ চেনেই না।
চেনেই না।
কি Dishani মজুমদার, এটা আমার দাদা।
আর ওইটা তোমার দাদা বলো। আর তোমার বর কোথায়?
এই যে আমার বর। দাঁড়া আমি সরে যাই।
আর ওইটা?
এইটা আমার ছেলে।
ওরে বাবা,
দেখেছো, সেই এনার্জি আজকে।
আমরা সবাই চলে যাব, ঠিক আছে? এখানে যাচ্ছি আমরা, ওইটার ওপরটায়,
ওই ওপরটাই যাচ্ছি আমরা।
এই যে এখানে কি লেখা আছে? র লয় হস্যি ক।
তারপর আর কি একে একে আমরা সবাই মিলে কিন্তু উঠে গেছিলাম ওপরের দিকে। আর আমি এখানে অপেক্ষা করছিলাম পূর্বাশার জন্য, ও একটুখানি টয়লেটে গেছিলো। তো যাই হোক, তারপর গিয়ে দেখছি যে সবাই কিন্তু এখানে বসে পড়েছে, মানে যে যার মতো করে বসে পড়েছে। ওপাশে মামা, বাবা আর মা বসে পড়েছে, আর এই পাশে কিন্তু বসে পড়েছিলাম আমি, পূর্বাশা আর সৌরভ। তো যাই হোক, এরপর আমরা কি কি অর্ডার দিচ্ছি সেটাও তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো।
দুটো মিনারেল ওয়াটার। বেশি ফর্সা মনে হচ্ছে না তোমাকে? এক্সট্রা ফর্সা হয়ে গেছে মনে হচ্ছে না? তুমি তো এত ফর্সা না।
না, মুখটা ধুয়ে এসছে তাই ইয়ে লাগে।
না, আমার ক্যামেরা ফর্সা করে দিয়েছে।
না না, এমনি
আমি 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 চুল টুল কেটে আসার পর আমাকে অন্যরকম লাগে।
ষোলো বয়সী লাগছে না?
আমি ষোলো পেরিয়ে
যদিও আটত্রিশ বছর বয়স।
এই কি বলিস?
তোর তো নয় অল্প বয়স ঠিক আছে, আমার বয়সে আমাকে দেখ কতটা ইয়ে লাগছে, পরিষ্কার লাগছে।
ওরে বাবা লে,
আমার ক্যামেরা করে দিয়েছে,
না এমনি পরিষ্কার লাগছে।
এই এই thank you.
ক্যামেরার ক্রেডিট এটা।
এই ভিডিওটা আজকেই পোস্ট করা হবে,
এখন বাড়ি গিয়ে এডিট করে পোস্ট করবো, ঠিক আছে করবো।
আজকেই পোস্ট করা হবে, ঠিক আছে? খারাপ হবে কি?
একসাথে এডিট করবো। হ্যাঁ
ও চলো এবার অর্ডার দিতে হবে।
কারণ আজ ট্রিট বাই আমাদের Dishani Majumder,
Dishani Majumder.
Majumdar madam,
আর আমরা সবাই আজ খেতে এসেছি। আর মামা আমাদের উপলক্ষ আজকে মামার আমাদের ছিল আজকে কিছু একটা দিন, আমরা বাট আমরা সাকসেসফুল করতে পারিনি, সেটা আমাদের দিন ছিল, আমরা সাকসেসফুল করতে পারিনি, তাই তো পারলাম কি?
ট্রিটটা মামাই দিচ্ছে। বল ভিডিওতে।
কি করলাম?
না এমনি বল,
অনেক পরিশ্রম, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে গেলাম,
তোকে বলবো না।
ঠিক আছে, আমাদের স্বপ্ন আবার হবে, ঠিক আছে চলো, better luck next time.
আকাঙ্ক্ষাগুলো সব বিফলে গেল। হবে আশা ভাঙতে নেই, নেক্সট টাইম, next Time. অর্ডারগুলো কি সব আমি করবো? আমার পছন্দ মতো, my choice.
হ্যাঁ হুম বলো। পোজ দিতে বলিনি, কও, বলো
পোলাও তো ভালো লাগে, পোলাও খাওয়া যাক। পোলাও দাদা একটু অর্ডার দিয়ে দিই একটু। আপনারা এতটাই ব্যস্ত যে অর্ডার নিতে পারছেন না।
বলো বলো, অর্ডার বলো, এখানটা বলো, আমাকে বলো।
হ্যাঁ অর্ডার কি যে অর্ডার তাকেই তো বলবো। পোলাও খাই, একটু চিকেন কষা খাই, আর একটা স্যালাড তো লাগবেই, দুটো জলও লাগবেই, না খেলে গলায় আটকে মরতে হবে।
হ্যাঁ হুম, তারপরে
আর আমাদের বিন্দু মাসির জন্য একটা করে রুটি, তান্দুর রুটি।
কেউ বুঝবে না।
বিন্দু মাসি, বিন্দু মাসি। একটা করে দুজন হয়ে যাবে তো? একটা পোলাও করুন, আর ঝাঙ্কার পোলাও একটা।
হ্যাঁ হয়ে যাবে।
হুম, তিনটে ওই চার পিসের যে চিকেন কষা আছে তো, চার পিসের চিকেন।
भूख लगी, भूख लगी, भूख लगी, भूख लगी, जोरों की भूख।
পেয়েছে।
বেড়ে আমি ভিডিও করি।
একদিকে সেলফি নেব, নেব না? তুমি নিজের ভিডিওটা দেখতে পাবে কিন্তু। হাই বলো।
হাই।
ওর চিন্তায় মগ্ন থাকে সারাদিন। এই চোখ তুলে দেখো না কে এসেছে। নতুন করে আবার এই গ্লাস দুটো ধরো, দুটো চোখে ওর দুটো গ্লাস ধরো।
কাঁদিস না মা, দুটো বাটি কিনে দিচ্ছি।
কান্দে না মা। তুই রেখে তুই কলা কলা গাছ উচ্চারণ করতে পারছি না। আরো কত কিছু ছোটবেলায় বলতাম। দুজনেরই মন খারাপ, আমার মাঝে আমার কোনো মন খারাপই নেই। দুজনেই রাতবেলা কাঁদবি, ঠিক আছে? আমি তোদের দুজনকে দেখবো। জোরে জোরে ভ্যা ভ্যা করে কাঁদলে তবে কিছু দেবো গিফট, আর যদি না কাঁদতে পারিস তাহলে কোনো গিফট নেই।
তার আগে তো তোমরা দেখে নিয়েছিলে যে আমরা কী কী অর্ডার করেছি, তো একে একে আমাদের সব খাবারই দিয়ে গেছে এখানে। তো এবার জাস্ট সার্ভ করে খাওয়ার পালা, আর খাবার সামনে রেখে বসে থাকতে কারই বা ভালো লাগে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। যাক, খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এবার তাহলে বিল পেমেন্ট করে বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো টাটা, বাই বাই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা গো টু হোম হয়ে যাবো। চলো, সবাই এখনো আসেনি, আমরা ফার্স্ট ফার্স্ট বেরিয়ে গেছি। তারা সামনে গিয়ে মুখ দেখাতে হবে, নাহলে চিনতে পারবে না। এবার চিনতে পেরেছে।
এখন অন্ধকার।
ওখানে অন্ধকার ছান্দা ছাড়া। চলো যা যাক, সবাই চলে এসেছে। হাই করো,
Bye, good night.
Good night. তোকে দেখা যায়নি।
বাড়ি গিয়ে বলবো গুড নাইট।
ঠিক আছে চলো টাটা। আমার কপালে দেখ, দেখ, এই দেখ, মুখে দেখ, দেখ এবার, এবার দেখ।
দেখছি। দেখছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলি, তোমরা এই বাচ্চাটাকে আমার ভিডিওতে দেখতে পেয়েছো, হয়তো তোমাদের মনে হয়েছে এই বাচ্চাটাকে, তো এটাও আমার একটা ফ্যান, তো ওর রাজস্থানে বাড়ি, তো সেই জন্য আমার দেখা হয়ে গেছে। সত্যি বলতে ও ভীষণ কিউটও ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।